হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। আমার নতুন একটি ভিডিওতে সবাইকেই স্বাগতম। জন্মদিন হোক বা কোনো শুভ অনুষ্ঠান হোক, পায়েস ছাড়া বাঙালিদের চলেই না। তাই আজকের ভিডিওতে থাকছে পায়েস। আর যারা নতুন পায়েস রান্না শিখতে চাও তারা এই ভিডিওটা পুরো দেখে নিন। এভাবে পায়েস বানালে একদম দুধটা কাটবে না, পায়েসটাও সুস্বাদু হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট করবেন, সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক।
এখানে আমি প্রথমত খেজুরের গুড় কেটে নিয়েছি, তার সাথে নারিকেল কুড়ে নিয়েছি, দুইটা সাদা এলাচ আর এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। প্রথমত চিনি গুঁড়ো চালগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি, ধুয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এইদিকে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে এখানে দুধটা ঢেলে দিতেছি। দুধটা ঢেলে দেওয়ার পর ভালো করে দুধটা বলক ওঠা পর্যন্ত গরম করে নেব। আর এইদিকে আমি যে গুড়টা কেটে নিয়েছি সেই গুড়টা আর একটা পাতিলে সামান্য পরিমাণ জল দিয়ে জাল দিয়ে নেব। জাল দিয়ে নিয়ে এই গুড়টাকে ভালো করে ঠান্ডা করে নেব। এই কারণে আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে গুড়টা গলে যায়। এই তো দেখুন গুড়টা অনেক সুন্দরভাবে জাল হচ্ছে। আর এই গুড়টা আমি কিছুক্ষণ জাল দিয়ে চুলার জালটা অফ করে দিব আর গুড়টা ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে আমার দুধে অনেক সুন্দরভাবে টকবগে উঠে গিয়েছে। আর এই দুধটা ভালো করে জাল হওয়ার পর এখানে আমি যে চিনি গুঁড়া চালটা ধুয়ে রেখেছিলাম সেই চিনি গুঁড়া চালটা এখন এই দুধের মধ্যে দিয়ে দিব। চিনি গুঁড়া চালটা দুধের মধ্যে দিয়ে দিতেছি। চিনি গুঁড়া চালটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হবে না ঠিক ততক্ষণ পর্যন্ত দুধটা একটু পরপর নাড়াচাড়া করে দিব যাতে করে নিচে লেগে না যায়। আর তার সাথে যে দুইটা এলাচ রেখেছিলাম সেই দুইটা এলাচ দিয়ে দিলাম, তাতে করে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো এইদিকে আমার চালটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পর সব ভালোভাবে একটু জাল দিয়ে মিক্সড করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমার গুড়টা অনেকটা ঘন হয়ে এসেছে আর তার সাথে পায়েসটাও। তো এখন আমি যে গুড়টা আর কি ঠান্ডা করে রেখেছিলাম সেই গুড়টা এখন আমি সেই পায়েসের সাথে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে দুধটা মধ্যে গুড়টা দিয়ে দিব আর আস্তে আস্তে করে নেড়ে নেব। দেখুন আমি কিভাবে আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। তো এভাবে আমার যতটুক পর্যন্ত মিষ্টির প্রয়োজন আমি ঠিক ততটুক পর্যন্তই গুড়টা দিয়ে দিব। তো আমার পায়েসটা আর একটু জাল দিয়ে নিব। এখন আমার কিছুক্ষণ পায়েসটা জাল দিয়ে নেওয়ার পর আমার পায়েসটা দেখুন একদম কমপ্লিট, আর কালারটাও কি সুন্দর এসেছে। আর এভাবে পায়েস রান্না করলে গুড়টাও কাটবে না আর দুধটাও নষ্ট হবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।